আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে নতুন ভিসা নিয়ে oman সরকার দারুণ সুখবর দিল। নতুন ভিসায় সহজেই যাওয়া যাবে oman। আনুষ্ঠানিকভাবে সেনজেন ভিসার আদলে নতুন ভিসা পদ্ধতি চালু করেছে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসিভুক্ত মধ্যপ্রাচ্যের ৬টি দেশ। ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার আওতায় রয়েছে oman, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বাহরাইন, কুয়েত ও কাতার। সোমবার সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌকি আলমারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে এইসব ঘোষণা করেন। অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের আওতাভুক্ত নতুন এই ভিসায় এই ৬টি দেশে ৩০ দিনের বেশি অবস্থান করা যাবে। তিনি বলেন, ভ্রমণকে আরও সহজ এবং পর্যটকদের উৎসাহিত করার লক্ষ্যে এটি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। জিসিসিভুক্ত এই ইউনিফাইড ট্যুরিস্ট ভিসাকে অনুমোদন দিয়েছে, ফলে এখন থেকে পর্যটকরা এই ভিসাতেই ৬টি দেশে ভ্রমণ করতে পারবেন। এই ভিসা সুবিধার নাম দেওয়া হয়েছে জিসিসির গ্র্যান্ড ট্যুর। এর আগে গত বছর নভেম্বরে সর্বসম্মতিক্রমে এই অঞ্চলের জন্য প্রস্তাবিত ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার অনুমোদন দেয় জিসিসিভুক্ত ৬টি দেশ। এর ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে নতুন এক যুগের সূচনা হলো। নতুন এই উদ্যোগের মাধ্যমে ২০৩০ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ৬ দেশে পর্যটক সংখ্যা ১২ কোটিতে উন্নীত করতে চায় জিসিসি। এইচএনআরবির তথ্য অনুযায়ী বৈশ্বিক অর্থনীতি খারাপ পরিস্থিতির মধ্যে ভালো অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের পর্যটন খাত। বিশেষ করে করোনা মহামারী পরবর্তী সময় এই খাত থেকে আয় বেড়েছে। এমন পরিস্থিতিতে জিসিসির একক ভিসা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের জন্য গেম চেঞ্জার হবে বলেই মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।